এরম করতে নেই বাবা।
না, আমি আগে চকলেট।
আচ্ছা তুমি চকলেট নিয়েছো, এবার না পড়ে নাও।
এবার দে।
খুব খুশি।
নিচে। তো গাইস এই যে মিষ্টি। তো গাইস ফাইনালি এই যে এই রাখিটা হচ্ছে তোমাদের দিদি ভাইয়ের জন্য নিয়ে এসেছি। তো
আর তাকে বল,
আমি মুখে ধরে নিয়েছিলাম কিন্তু বের করে নিয়েছে।
উপায়নকে মা রাখি পরাচ্ছে। সবাই চলে এসছে, একটু হাই করে দাও।
হ্যাঁ
তো এইদিকে গুল্লু, রূপায়ণ ভাই, ওদিকে মিটকি বুড়ি, ওদিকে আমার বর্ষা মা, এদিকে বৌমা, এদিকে দিদা। দিদা I love you.
I love you.
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকের হচ্ছে রাখি, তাই তো? তো রাখিতে প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
এবছর আর আন্তরিক ভালোবাসা নেই, কিন্তু আমাদের রাখি পূর্ণিমা প্রত্যেক বছর পালন করে আসছি, তার জন্য করছি। যেখানে যেই রাজ্যে মেয়েদের কোনো স্বাধীনতা নেই, আর রাখি যাই হোক।
আর প্রত্যেক বছর একটু ছোটোখাটো হয়, মানে এইবারেও ছোটোখাটো হচ্ছে, খুব বড় হচ্ছে না। তো আমি একটু আয়োজন করেছি। তো এই যে এই রাখিগুলো আমি নিয়ে এসেছি, আমিও সবাইকে পরিয়ে দেবো। এই যে এদেরকে সবাইকে পরাবো, এই বুড়িমাকেও পরাবো। তো তো আর বেশি কথা বলবো না, তো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমাদের বর্ষা মা ও দুটো ছোট ছোট ভাইকে প্রথমে রাখি পরিয়ে দেবে। এই ওই ওদের জন্য ইয়ে নিবি কিন্তু বর্ষা, কোনগুলো দেখি?
এইগুলো এইগুলো এইগুলো
না না ওইগুলো তো আমি পরাবো, ও ছোটা ভীমগুলো নয়,
তাহলে কোনগুলো? এই ছোটা ভীমগুলো, এইগুলো
না
তাহলে কোনগুলো?
দিলে দিতে।
কই সব খুলে খুলে রাখলাম, কই গেল?
এইগুলো
এই গণেশগুলো, গণেশ,
গণপতি বাপ্পা,
হুম, কই দুটো গণেশ আছে।
এই তো এই তো এই তো
এই গণেশগুলো দুজনকে পরিয়ে দিবি। আর ইয়ে নিবি দিচ্ছে সব।
দা,
হ্যাঁ বাবা,
দে হাত দে, হাত দে, হাতটা দে।
কি হলো?
ওটা লিপতে চাইছে না, তাও লেবানোর জন্য।
আরে পরে নে।
এবার রাখি পরতে হয় তো, দিদি পরিয়ে দিচ্ছে।
না, আমি আমি আগে
এই তো গণেশ, গণপতি
এ তুই পর।
আচ্ছা গুল্লুকা পরিয়ে দাও,
গুলিয়া ভালো খুব,
গুলিয়া চুপচাপ পরে নেয়।
Very good boy.
এই আর একটা ফেরা মার, ও তো থেকে হড়কি যাবে। আর আর একটা প্রাস দিলে মেয়ে ছেলে রাখি পরাতে জানে নি।
তুমি থামো, ভিডিওতে মান সম্মান।
ও দিদা পড়াতে যায় না, পড়াতে যায় না।
দেখি দিদা কেমন স্টাইলে পড়াই।
আচ্ছা দিদারটা দেখা হবে। গুল্লু পড়ে নিয়েছে?
এই না এই না, এটা
করে দিয়েছিস?
এবার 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 হচ্ছে ইয়ে
রূপায়ণ। আরে
এ রূপু পড়ে না, রূপু বাবা
পড়ো পড়ো।
পুচু দিদি গিফট দেবে,
চকলেট দেবে তো, ওটা পড়লেই
এই দেখ চকলেট দেবে, এই দেখ চকলেট চকলেট।
না আমি চকলেট খাবো
না, তাহলে দেবে।
বানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে পড়ে নাও।
না আমি আগে না আমি আগে চকলেট।
এরম করতে নেই বাবা। আচ্ছা তুমি চকলেট নিয়েছো, এবার না পড়ে নাও।
এবার
এটা দিদি গিফট দেবে, ভালো লাগবে না?
হ্যাঁ এবার চুরকি দিবে। আর না আর না
খুশি
হয়ে গেল,
খুব খুশি।
সুড়কি দে, ও তো খুলে যাবে নইলে এক্ষুনি।
আমি কিন্তু মিঠাইকে পরিয়ে দেবো।
সুরকি দিতে জানে কিনা তার।
তো গাইস এখন আমাদের বর্ষামা রূপায়ণকে আর গুল্লুকে রাখি পরিয়ে দিল। তো এখন এবার যেটা পালা আমাদের আমাদেরকে আমাকে আর ভাইকে ছোটোবেলা দিয়ে দিদিমাই রাখি পরায়, তো এই প্রতি বছরের মতন এইবারও আমাদেরকে রাখি পরাবে। তো আমাদের জন্য সেই সকাল দিয়ে বসেছিল, আর আমরা দুজনেই বেরিয়ে গেছিলাম, কেননা আমরা ডিউটি করি। আর একটা খুব ভালো ব্যাপার, একটা আজকে দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো গাড়ির থেকে টাটা করলাম, তো তখন কথা বলার সময় ছিল না।
একটা কথা বলতে চাই আমি, রাখি পরার চোটে উল্টা জামা পরেছে।
বলো।
আমি খেয়াল করলাম,
ও উল্টো জামা পরে এসছে, বর্ষা উল্টো জামা পরেছে।
রাখি পরার চোটে উল্টো জামা পরেছে।
আমি এখন খেয়াল করলাম পুঁতি কই সব উঠে গেল। দে আমি খেয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণা।
জয় শ্রীকৃষ্ণ।
কোথায় ডানাতে?
দে ভালো করে ছেড়ে দিচ্ছি, দে দিদি দেখি ভালো করে।
ভাই ভাইয়ের দোকানে ভালা রাখিনি।
আরে উপরে পড়াবে তো একটু।
আর উপরে,
আরে নিচে,
ও তুই তো বলছো উপরে
তুমি তো বলছো
মানে ওই দিক থেকে বুঝতে ভুল হয়েছে, এটা কিছু করার নেই যদিও। এই তোরা কিন্তু সব চকলেট খেলে হবে না, মিষ্টিও আছে এখানে। এই যে এই যে এক প্লেট মিষ্টি, কেউ মিষ্টি খেতে চাইছে না।
এখন কেউ মিষ্টি খায় না, সবাই চকলেটই খায়।
তুই মিষ্টি খাই না?
এই চুপ কর।
খাই।
বাহ কেমন লাগছে তো গাইস?
তারা খাবি,
মা দিদিমা রাখি পরিয়ে দিল,
বল মামা খাওয়াবে বল।
খাবে।
প্রতি বছরের মতো এইবারও পরিয়ে দিল।
রাখিটা একটু ক্লোজ ভাবে নিই দেখি।
এই তো
দেবো দেবো না।
কই দা।
দেখি এরকম রাখি দেখি কাকা। এটা গণেশের
এইখানে
ফেল দিবেন তো এবার যদি খুঁজে ফেলো।
এইখানে ওখানে, হ্যাঁ
আর এখন
ও পৌঁছায় লোক বাঁধেনি শোনা,
ওখানেই বাঁধে।
এখন দিদা পরিয়ে দিচ্ছে ভাইকে রাখি।
হাত উল্টা, হাত ওদিকে উল্টা,
দূর ওই দিকটা উল্টানো যায় তো, উল্টা দেশের লোক।
নাহলে খুঁজে দেওয়া যাবে না।
তাহলে ওই হাতে
এবার না।
আমাদের হাত তো এইদিকে ঘুরে।
চুপ কর মিঠাই।
গাইস এখন রাখি পরিয়ে দিল কমপ্লিট।
মিষ্টিটা খাওয়াও দিদা বেশি করে করে।
এই মিষ্টি খাওয়াইনি দিদা, দিদা মিষ্টি খাওয়াইনি আমাকে, ভুলে গেছে।
আমি মিষ্টি খাই, আমি মিষ্টি খাই।
এটা তুমি রাখো।
না তুমি রাখো। না তুমি আমি তুমি
পয়সা,
পয়সা।
পয়সা।
তুমি রাখো, আমি এবছর লিবানি কারো কাছে কিছু
ওটা আমি তোমাকে দিলে তো।
না, তুই রাখ এখন, রাখ এখন।
এই এখন এখন এ চলছে ইন্টারেস্টিং ব্যাপার এটা। এই এটা কি হলো?
ওটা গিফট দেওয়া হলো।
আচ্ছা, তো আমার সাথে একটু দিদার একটু ইন্টারেস্টিং ব্যাপার আছে, তো আমি এখন কিছু দিচ্ছি না। এখন কেউ কিন্তু উঠবে না, এখনো বাকি আছে।
দাঁড়া এখনো হয়নি,
কিছু আনতে যাচ্ছে।
ও আশীর্বাদ নিতে গেছে ভাই, আশীর্বাদ নিতে গেছে। এবার ইন্টারেস্টিং ব্যাপার হলো আমি নিচে যাবো, সবাইকে রাখি পরাবো। এবার আমি রে সবাইকে রাখি পরাবো।
নেই।
নিভিয়েই দিল।
আর এখনো সব কটা রাখি বের করা হয়নি, এই যে কয়েকটা বের করে নিচ্ছি, তাহলে একসাথে বের করলে সুবিধা হবে।
ছোটটা ধরে টানো।
সব এখন রাখিগুলো সাজিয়ে নেওয়া হয়েছে। দাদা রাখি হাতে নিয়ে নিয়েছে।
দাও দিদা হাত দাও,
বুড়িমাকে পরাবে।
ডান হাত, আরে ডান হাত।
ডান হাত দাও।
আচ্ছা, মেয়ে লোকের বাঁ হাত।
কোথায় পড়াটে?
তুমিও তো আমাকে ওখানেই পড়াইছিল তখন।
খালি নে।
আরে হাতটা সরাও, ক্যামেরায় তো দেখতে দাও।
হাত তোলো।
এ কি ফেরা না দিয়ে ঝামলা বড় সুতা।
আমার খেতে হবে।
যাই হোক, এখন দিদাকে পরিয়ে দিলাম।
মিষ্টি খাবি দে, মিষ্টি খাবি দে।
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি।
ও পাপা ময়লাগুলি
তো গাইস এই যে মিষ্টি।
আমি এবার ঘুরে
এ না, এ না। এ না না, এবার দেবো দেবো, সত্যি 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 সত্যি, উফ সত্যি সত্যি দিচ্ছি। না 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 না, এবার সত্যি সত্যি।
এবার সবার জন্য রাখি আনতে পারলি না, ভালো না মনটা।
আচ্ছা আচ্ছা, না
শেষমেশ বুড়িমা খেয়েই ফেললো মিষ্টিটা।
আচ্ছা যাই হোক,
কেঁদে ফেললো।
আসো বৌমা, আসো দেখি, হাত দাও। আচ্ছা বাঁ হাত, তুমিও বাঁ হাত নাও, হাতটা তোলো।
এই সুতাটা ফেরা
মেয়েদের বাঁ হাতে পরাতে হয়, বুড়িমা সেটাই বললো।
ফেরা বাঁধনি।
বেঁধে দিন না শর্টকাটে।
আরে বাবা,
তেলটা কি করতে দেখ।
আসো, ও হ্যাঁ আসো বৌমা, আসো দেখি, আসো।
মিষ্টি খাবে সাড়ান করতে, আবার ধরে রাখছিস কেন?
কেউ মিষ্টি খেতে চাইছে না কেন? মিষ্টি বেশি বলে? এই মিষ্টি বেশি বলে মনে হয় গাইস খাচ্ছে না কেউ।
বৌমা
দেখো এতটা মিষ্টি দিচ্ছি কেউ খাচ্ছে না। আরে কি হলো এইসব না খাচ্ছে না কেন বৌমা? আসো,
খাও না।
যা
অবশেষে খেলো।
কি আসো।
এই ডান হাতে লে, বাঁ হাতে না।
তুমি তো এক্ষুনি বললে
আরে ঠিক আছে। এ বাবা এইদিকে সরো বাবা।
মেয়েদের ডান, এই আমার বয়স হয়ে গেছে না পাগলি, তোরা এখন বাচ্চা না।
ও
এই যে
ও ওরম ওই বদমাশি।
তোরা তোরা ভাই বড় আছিস, তোরা ডান হাতে পড়তে পারিস। হাতটা ঘুরা।
আসো আমার কাছে মিষ্টি খাবে, আসো।
যাও।
আ আ
আরে
পুচু গুড়িয়ে গেল।
বাবা আসো। এই দেখো তোমাকে কি দিয়েছি বলো তো?
না, আমাকে গণেশ ঠাকুর পড়াবো দেখো।
গণেশ ঠাকুর কোথায়?
আরে এই যে গণেশ ঠাকুর।
আর এই তো তোমার জন্য কচ্ছপ নিয়ে এসেছি। এই দেখো তুমি তো গণেশ পরে আছো, এই কচ্ছপটা ভালো। ভালুক না?
এই হাতে কে পড়াবে?
ওই হাতে তোমার ঠামি পড়াবে।
কেন?
এটা তো আমি তোমাদেরকে প্রত্যেক বছর পড়াই।
আমাকেও কিন্তু দুটো বেজে দেবে।
আচ্ছা আসো।
হেভি করলাম না।
এ নাও বাবা।
মিঠাই হাত বাড়িয়ে দিয়েছে তোমার বলার আগে।
বাবা মিঠাই রাখি পরার জন্য একদম, মিঠাইকে আগের বছরও পরিয়েছিলাম, তাই না মিঠাই?
এই ওরম করছো কেন? মিঠাই রাখি পড়ছে
না।
আমার ছেলেটা এত বদমাশ।
এখানে এখানে এই এই হাতে
ওকে ধরো একটু বৌমা, ধরো তো।
ওকে দুমবার করে ঢুকে চলো চলো।
এখানে এখানে পালিয়ে মারবে।
আমার হাতে কে
গুল্লু এইদিকে আয়, গুল্লু গুল্লু এখানে আয় তো।
ওর ক্যাডবেরিটা দিয়ে দাও মিঠাই।
মিঠাইকে ক্যাডবেরিটা দিয়ে মিষ্টিটা খাবি দে।
এ নাও
মিঠাই।
মিঠাই
ওদের খাওয়া হয়ে গেছে।
এই দেখো ভিডিও হচ্ছে ওইভাবে যেতেই যাচ্ছে সে তখন ওটা আর কিছু
এ নাও এ নাও।
হুম অনেকটা খাওয়া যাচ্ছে।
আচ্ছা আসো গুল্লু এদিকে আসো, তোমাকে আর একটা কচ্ছপ পরিয়ে দিই। তো ওদের জন্য আমি স্পেশালি বাচ্চাদের জন্য কচ্ছপ নিয়ে এসেছিলাম। এই দেখো গণেশ, গণেশ আবার কচ্ছপ।
Good boy.
হাতটা তোল।
আমি তো কচ্ছপ কার্টুন দেখি, আমার ভালো লাগে।
কচ্ছপ কার্টুন দেখে
আমার কচ্ছপ কার্টুন ভালো লাগে।
কেউ খুলবি না কিন্তু হাত দিয়া।
ঠিক আছে
আমি দুটো বলছি।
গুল্লু
এগুলো বস। হ্যাঁ
এইবার তোমাকে, তুমি আর ভাই বাকি আছো।
আমাকে দুটো তো পড়ালে না, আমাকে
এবার এবার তোমাকে পড়াতে হবে।
ও দাদা খুব মিষ্টি খাবে
দুটো তো পড়ালে না।
এই না না
বলছে এখান থেকে।
খাবি খাবি।
এখন না খাবে, দাঁড়া।
ওর মিষ্টি তুমি অল্প দিয়েছে তখন কিন্তু।
পুচুকে মিষ্টি অল্প দেওয়া হয়েছে, তাই পুচু ওর কাকিমার কাছে বলছে যে কাকিমা
মামি খালি বলছে এটা তোমার ওখানে কোনটা ফেভারিট মিষ্টি?
তো গাইস ফাইনালি এই যে এই রাখিটা হচ্ছে তোমাদের দিদি ভাইয়ের জন্য নিয়ে এসেছি। তো এখন মানে স্বপ্নাকে পড়াবো, বাঁ হাতে পড়বে।
দিদি
আচ্ছা
এই সামনেটায় তো
সামনেটায়
এরম ভাবে বলতে হয়, শেষ স্পেশাল পার্সন স্পেশাল রাখি।
ওই তো স্পেশাল লোকের জন্য স্পেশাল।
ও
এই পুচু, আমার ভুল ধরবি না পুচু, আমি
আমার আশীর্বাদ
আমি চলে যাই,
কিন্তু
দাঁড়াও,
আর কি হবে, এই তো হয়ে গেল।
ভালোভাবে রাখি পড়তে পারিনি, করেছো এটা
কি করতে তেল মাখিয়া
তো গাইস এখন স্বপ্নাকে পড়ানো হয়ে গেল, তো এরপর ভাই বাকি আছে। বৌমা ধরো তো, কেমন লাগছে আমাদেরকে?
ভালো।
ভালো লাগছে?
আমাকে
আচ্ছা, আর ভাইয়ের
তোকে
বাজে এই দেবো দেবো
জন্য এই যে ব্রো, আমার ব্রো এইটা, তো এই যে
একদম তোরটা বাজে লাগছে।
এখানে
এই সবাইটা এরম ভাবে নিয়ে ছবি তুলবো।
হ্যাঁ
তাহলে তোর কোন ঠাকুর কোথায়?
টাইট দেবি না, হালকা ঢিলা রাখবি তাও ভালো।
ঠাকুর নেই। ওই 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 মিঠাই
এই আমি রাখি
ও
দেখ ওর কাছে জেল কেন?
পড়াচ্ছি, আমাকে কি দিবি?
ও কাকিমা, শিবের ছেলে নিচে
ওই দেখ গেলের মলে। দেখ কনে ঠাকুর
তো
আর শিব উপরে।
কই? ওই মিঠাই,
গাইস আমি এদেরকে রাখি পড়াচ্ছি, আমাকে
এ দেখো শিব,
ওই মিঠাই, এটা
কেউ কিছু দিচ্ছে না তো।
দেখো শিবের ছোট,
কি করতে মিটলি?
আমি দেই মানে
শিবের ছেলে উপরে,
এটা কেল নিয়ে কি
দেবে না
শিবের কি
করতে? দেখি শিবের ছেলে কই?
তো গাইস এখন সবার রাখি পড়ানো কমপ্লিট হয়ে গেল।
এই যে গণেশ,
আর আজকের এই ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এতটুকুই।
আমরা একটা ছবি তুলবো সবাই এরম করে।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলবো, তো আগে ভিডিওটা শেষ করো।
মিষ্টিটা দাও দাদা,
আমাদেরকে মিষ্টি,
তোকে আর কে পড়াবে?
বড় মিষ্টি।
এ আমাদেরকে মিষ্টি দেয়নি,
ও মিষ্টি দেয়নি, ইয়ে বাবা।
এ মা,
সব ভুলে।
আচ্ছা আমি আমার ভাইকে মিষ্টি এবার খাইয়ে দেবো।
আর তাকে বল
আমি মুখে ধরেই নিয়েছিলাম কিন্তু বের করে নিয়েছে।
আমার স্টাইল।
এবার দিদি।
জিতে গেছি।
এই এরা দুজন হাত ধরে নিয়েছে, আবার পুচু হাত ধরছিল। এরা কাছে বলে হাতটা ধরতে পেরেছে, নাহলে দূরে হলে ধরতে পারত না। সবাই হাত দেখি দাও, সবাই রাখি, রাখির হাতটা দেখা।
ওরম করে দেখতে পায়।
আরে একদিকে
এই তো এরকম ভাবে এক হাতে
দেখো মামা,
মুঠো করে
রাখি দেখাও, রাখি।
হুম।
দেখো।
সব রাখি, রাখি এক মুঠো দেখাও, মুঠো মুঠো করো।
মুঠো করে।
তো গাইস এখন লাস্ট টাইমে বৌদি এসেছে, তো এখন বৌদিকেও রাখি পরাবো। বৌদি আমাকে একটা পরিয়েছে, আমিও বৌদিকে পরাবো। তো ও ডানাতে পড়বে।
এই হাতে, এই হাতে না। হ্যাঁ,
এতক্ষণ ছেলে মেয়ে বউ সবাইকে পরিয়েছি,
ইস আমি মিস করলাম, আমি ছিলাম না।
এই তো এখন চলে আসলে।
কেমন লাগছে বলো, এবার হাতটা দেখাও সামনে দিয়ে।
খুব সুন্দর।
তো যাই হোক, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা তো সবাই কমেন্ট করে জানিও। তো ও হ্যাঁ, মিষ্টি আমি খাওয়াবো তো, এসবটা তুই একটু খাও।
আর মিষ্টিটা খাওয়ালে না, আমি একা একা। হুম,
আমি খেয়েছি অনেক।
স্বপ্নাকে খাবি দি।
দাদা ফোন করছে।
তো চলো আর খাবো না।
খা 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 খা।
সবাই ব্যস্ত মানুষ, এখন রাত্রিবেলায় রাখি পরানো হচ্ছে, আর ওদিকে স্বপ্না আর বৌমা।
এই সাইডে আসো।
তো এখন রূপায়ণকে মা রাখি পরাচ্ছে।
আরে এরকম ভাবে খাবেন না।
যাক, রাখি পরানো হয়ে গেল।